হুজুর, আমরা এখানে দেখতে পাচ্ছি মাধ্যমিক বিদ্যালয়ের মতো এখানার মাদ্রাসা শিক্ষার্থীরাও যে বিভিন্ন দিক দিয়ে অনেকটা এগিয়ে। হুজুর, এক্ষেত্রে আপনার মতামতটা কি থাকবে?
ধন্যবাদ আপনাদের উপস্থিতির জন্য। আজকে আন্তরিকভাবে মাদ্রাসা পরিচালনা পরিষদের পক্ষ থেকে, Raozan Darul Islam কামিল মাদ্রাসার শিক্ষক এবং পরিচালনা পরিষদ সকলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের কার্যক্রমের সাথে আপনারা সহযোগিতা করে আমাদের প্রচার প্রসারের কাজে আপনারা যে এগিয়ে আসছেন, সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমি Raozan Darul Islam কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হিসেবে মার্চের 21 তারিখে আমি এখানে যোগদান করেছি। আমি আসার পর থেকেই আমি দেখছি এখানে প্রতিষ্ঠানের শৃঙ্খলা, লেখাপড়া সব দিকে মান অত্যন্ত ভালো রয়েছেন এবং সেটাকে আরও ডেভেলপ করে আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি এবং শিক্ষার পরিবেশটা অত্যন্ত খুব ভালো। আমি ইতিপূর্বে যেহেতু গহিরা আলিয়া মাদ্রাসায় সেখানে আমি মুফাসসির হিসেবে দায়িত্বরত ছিলাম, তো আমি সেখানকার পরিবেশের সাথে এখানে দেখলাম অনেকটা খুব সুন্দর আছে পরিবেশ, অত্যন্ত রাউজানের একটি ভালো প্রতিষ্ঠান হিসেবে সেটা পরিগণিত হচ্ছে। এই প্রতিষ্ঠান দিন দিন আরও তরক্কি হবে সেটা কামনা করছি। বিশেষ করে মাদ্রাসা শিক্ষার যে স্বকীয়তা রয়েছে, সেই স্বকীয়তাগুলোকে সামনে রেখে এবং বর্তমান সরকারের যেই শিক্ষা কারিকুলাম আছে, সেই কারিকুলামের সাথে সমন্বয় রেখে আমরা আমাদের শিক্ষা কার্যক্রমকে চালিয়ে যাচ্ছি এবং আগামীতে আমরা আরও ডেভেলপ হতে হবে সেটা প্রত্যাশা রাখছি। আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়গণ, শিক্ষক শিক্ষিকাগণ অত্যন্ত আন্তরিকতার সহিত যথাসময়ে ক্লাসরুমে তারা প্রবেশ করেন এবং শিক্ষা কার্যক্রম তারা পরিচালনা করছেন। ছাত্রদেরকে প্রাণবন্ত করে একটা ক্লাস শ্রেণীকক্ষে যেরকম রাখা দরকার, সেই রকম একটা পরিবেশ দিয়ে তারা তৈরি করে দিচ্ছেন এবং আগামীতে আমরা তার সুফল দেখতে পাবো বলে সেটা আমরা আরও প্রত্যাশা রাখছি। আগামী বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও মাদ্রাসা শিক্ষার শিক্ষার্থীরাও এগিয়ে রয়েছেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয় এবং কারিগরি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় মাদ্রাসা শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় তারা অবদান রাখছেন। আগামীতে আরও বেশি রাখবেন সেই প্রত্যাশা রাখছি। এবং চুয়েট, বুয়েট সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় আমাদের এই মাদ্রাসার বিভিন্ন ছাত্ররা অধ্যয়ন করতেছেন, যারা এখান থেকে দাখিল এবং আলিম পাশ করেছেন, পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, চুয়েটে গিয়েছেন বা বুয়েটে যাচ্ছেন বা মেডিকেলে যাচ্ছেন, এরকম অনেক শিক্ষার্থীরা বিভিন্ন কাজে চালাচ্ছেন। পাশাপাশি দ্বীনি খেদমত, মাদ্রাসার শিক্ষার মধ্যে প্রভাষক পদে বা মুহাদ্দিস পদে, মুফাসসির পদে তারা শিক্ষারা সেভাবে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা সমান তালে সাধারণ এবং আরবি উভয় দিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা আশা করি আমাদের পরিচালনা পরিষদের যেহেতু আমাদের মাননীয় রাউজানের মাননীয় মেয়র মহোদয়, তিনি যেহেতু সভাপতির দায়িত্ব আছেন বিধায় আমরা সেটাকে আরও এগিয়ে নিতে যেতে পারবো সেটা প্রত্যাশা রাখছি, সহযোগিতা রাখছি। তবে মাদ্রাসার কিছু অবকাঠামোগত কিছু আমাদের কিছু গ্যাপ রয়েছে, সেটা আমরা অতি দ্রুত সেটা সমাধান করে আমরা কাজটাকে, প্রতিষ্ঠানকে একটা সুন্দর করতেছি। আমি প্রত্যাশা রাখছি এই প্রতিষ্ঠান যেহেতু একটা মাস্টার্স লেভেলের কামিল মাদ্রাসা, সেই হিসেবে সরকার থেকে সহযোগিতা আমরা আরও বেশি প্রত্যাশা করছি। আমাদের যদি আরেকটা যদি বহুতল ভবন, চারতলা বিশিষ্ট আরেকটা যদি ভবন আমাদের মাঠের মধ্যে যদি পাশে আমাদের ওই ভবনের পাশাপাশি করে দেওয়া হয়, তাহলে আমাদের শিক্ষার পরিবেশটা আরও সুন্দর হবে, ছেলেরা খুব আন্তরিক নিয়ে করতে পারবে। এটা পুরাতন বিল্ডিং রয়েছেন বিধায় আমাদের কাজগুলো এখনও কিছুটা একটু এলোমেলো আছে। আমরা নতুন বিল্ডিংয়ের জন্য প্রত্যাশা করছি। আমার সরকার যদি এই দিকে আমাদের যদি সহযোগিতা করেন, তাহলে আমাদের শিক্ষার পরিবেশটাকে আরও সুন্দর রাখার জন্য আমরা এগিয়ে নিতে পারবো। আমাদের প্রিন্সিপাল মহোদয় অত্যন্ত যোগ্য, দক্ষতার সহিত আমাদেরকে পরিচালনা করতেছেন। আমরা ওনার পরামর্শক্রমে এবং মাননীয় মেয়র মহোদয়, আমাদের যেহেতু মাদ্রাসা পরিচালনা কমিটি তিনি সদর সভাপতি রয়েছেন, ওনার পরামর্শক্রমে আমরা আমাদের সকল শিক্ষকদেরকে নিয়ে আমরা সেই প্রাতিষ্ঠানিক কার্যক্রমগুলো আমরা এগিয়ে নিচ্ছি। পাশাপাশি এই প্রতিষ্ঠান রাউজানের একটা মডেল মাদ্রাসা হিসেবে আমরা রূপান্তর করার জন্য সার্বিক সহযোগিতা করে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি আমরা সেই প্রত্যাশা পূরণের জন্য আমরা এগিয়ে যেতে পারবো। আল্লাহ আমাদের সকলকে এবার সেই কাজের সার্বিকভাবে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ হুজুর আপনাকে।
ধন্যবাদ।